হ্যালো বন্ধুরা, এখন বাজে দুপুর একটা পাঁচ মিনিট বাকি আছে। তো দুপুর একটা থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আমার রান্না বান্না, ঘরের কাজ সমস্ত কিছু হয়ে গেছে। তো রান্না কী কী করেছি এক ঝলক দেখিয়ে দিচ্ছি। করেছি শাক ভাজা, ট্যাংরা ভাজা, আর এখানে করেছি ইঁচড়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে। আর এদিকে নিয়ে নিচ্ছি পাট শাক। পাট শাক তিন আটি আছে। সোনাকে পড়াতে বসবো একটু, তো ওদিকে লিখতে থাকবে, আমি আমার এই কাজটা করতে থাকবো, মানে পাট শাকটা বেছে নেবো। আর বাইরের ওয়েদারটা দেখুন। সকালবেলায় পুজো দেওয়া হয়ে গেছিলো অনেকটা সকালে, তো সোনা স্নান করে এসে ফুলগুলোকে কিছুটা নামিয়ে দিয়েছে, ওই জন্য একটু খালি খালি লাগছে। এদিকে বলতে বলতে আমার পাট শাক বাছা হয়েও গেছে, আর সোনারও ওদিকে পড়া কমপ্লিট হয়ে গেছে। বিকেলবেলা গিয়েছিলাম একটু কলেজ স্ট্রিটে, বই কেনার পরে এই সুইমিং পুলটা চোখে পড়লো, তো একটু ঘুরছিলাম, ভেতরে ঢুকেছিলাম, আর বেশ দারুণ লাগছিলো। বাড়ির কাছাকাছি যদি হতো সোনাকে এই সাঁতারে ভর্তি করিয়ে দিতাম, কিন্তু কলেজ স্ট্রিটটা আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটা, ওই জন্য এটা সম্ভব হয়ে উঠছে না। আর কাছাকাছি থাকলে নিশ্চয়ই দিয়ে দিতাম। এদিকে সোনা রেডি হচ্ছে, গানের ক্লাসে যাবে বলে একা একা কি সুন্দর মাথা আঁচড়ে নিচ্ছে। গানের ক্লাস থেকে এসে সোনা পড়তে বসে পড়েছে, আর এখন মোটামুটি পড়াটা শেষের দিকে। আমি সোজা চলে আসলাম রান্নাঘরে, ওর পড়া হয়ে গেছে, বই গুছিয়ে তারপরে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে সবাই খাবো আমরা ঝাল সুজি। তো ঝাল সুজি তো আমরা সবাই কম বেশি বানাতে পারি, আর আমিও ওই একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। আলু, পেঁয়াজ, কাজু, কিশমিশ সব ভাজা ভাজা হয়ে গেছে, মানে সামান্য ভাজা ভাজা হয়েছে। তারপরে ভেজে ধুয়ে রাখা সুজিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ এটা নাড়বো, কিছুক্ষণ না বেশ কিছুটা টাইম নিয়ে এটা নাড়তে হবে যতক্ষণ না ঝুরো ঝুরো হবে। তো এদিকে এই যে ঝাল সুজির মধ্যে দিয়ে দিলাম একটু চিনি, নামেই ঝাল সুজি, তবে এর মধ্যে যদি একটু মিষ্টি না দেওয়া হয় এর স্বাদ কিন্তু ভালো লাগে না। তো সেই কারণে আমিও একটু চিনি দিলাম, আর অল্প পরিমাণেই দিয়েছি, এক চামচ দিয়ে দিয়েছি চিনি। তো এটাকে আরেকটু কিছুক্ষণ নাড়বো যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে, নেড়ে চেড়ে নামিয়ে দেবো। আর নামানোর আগে গ্যাসটা অফ করে কিছুক্ষণ ঢেকে রাখবো। তো তারপরেই আমরা খাওয়া দাওয়া সেরে ঘরের আমার যেটুকু কাজকর্ম আছে কমপ্লিট করে ফেলবো। রান্নাঘরে যতটুকু কাজকর্ম ছিল কমপ্লিট করে চলে এসেছি এই ঘরে। এই যে এই যে এর মাছটার নাম হচ্ছে জুডো, তো একে শখ করে নাম দেওয়া হয়েছে, মেয়েই নাম দিয়েছে জুডো। তো ওকে এখন খাবার দিয়ে দেবো। আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরে অন্য কোনো ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।